এ ব্যাপারে ১৯৯২ সালের ২৩শে আগস্ট অধুনালুপ্ত ইংরেজি দৈনিক দ্য টেলিগ্রাফে একটি রিপোর্ট প্রকাশিত হয়। রিপোর্টের শিরোনাম ছিল RETD Major Faces Trial for Passing Secrets to India। উক্ত রিপোর্টে বলা হয়, অবসরপ্রাপ্ত মেজর সামছুল আরেফিন মূল্যবান গোপন রাষ্ট্রীয় তথ্য বিদেশে পাচারের অভিযোগে বিচারের সম্মুখীন। এসব গোপন তথ্যের মধ্যে প্রতিরক্ষা সংক্রান্ত গোপন তথ্যও রয়েছে। ঢাকার সেশন জাজ মামলাটি গত শনিবার মুখ্য মহানগর হাকিমের কাছে পাঠিয়েছেন। অভিযোগে প্রকাশ, ৯১ সালের ৮ই এপ্রিল এবং ১৫ই মে তারিখে আসামি মেজর সামছুল আরেফিন ভারতীয় একজন অফিসারের নিকট গোপন তথ্য পাচার করেছেন। তার এই অপরাধের কারণে ৭ই জুন ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্ত মেজর সামছুল আরেফিন গত ৪ জুন পুলিশি জেরার মুখে এ মর্মে স্বীকারোক্তি দিয়েছে যে সে ভারতীয় দূতাবাসের ভিসা অফিসার ডিকে চক্রবর্তীর নিকট রাষ্ট্রীয় গোপন তথ্য পাচার করেছে। সে ভারতীয় অফিসারকে জানিয়েছে যে ১৯৯১ সালের মার্চ মাসের ঘূর্ণিঝড়ে ১০৭টি জঙ্গি বিমান, ১৬টি হেলিকপ্টার এবং ২৬টি রণতরী ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ করা প্রয়োজন, মেজর সামছুল আরেফিন যখন ভারতীয় দূতাবাস কর্মকর্তার কাছে তথ্য পাচার করেন, তখন তিনি একটি ইন্টেলিজেন্স সংস্থায় কর্মরত ছিলেন। রয়ের কাছে গোপন তথ্য পাচারের অভিযোগে তাকে গ্রেফতার করা হলেও পরবর্তীতে কোনো এক অদৃশ্য হাতের ছোঁয়ায় তিনি ছাড়া পেয়ে যান এবং মুক্তিযুদ্ধের চেতনার সপক্ষে বই পুস্তক লেখা ও সেমিনারে বিশিষ্ট আলোচক হিসেবে অংশ নিতে থাকেন।